এই জায়গাটিও এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে এই জায়গা একটা বিশেষ রয়েছে, এটি ধানমন্ডি বত্রিশ নম্বরে সেই বাড়িটি। গতকাল রাত এই জায়গা এই বাড়িটি ভাঙা হয় এবং এক্সকেভেটর দিয়ে সারা রাত ধরে এই বাড়িটি ভাঙা হয়েছে এবং আমরা দেখেছি গতকাল রাতে একই সঙ্গে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল বাড়িটির বিভিন্ন তলায়। এবং আজকে সকাল থেকে এখানে অসংখ্য উৎসুক মানুষ এই ভবনটি দেখতে এসেছে। বত্রিশ নাম্বার বাড়িটির কি অবস্থা, ভাঙা হয়েছে, এই বিষয়গুলো দেখতে আসছে। এবং আমরা দেখছি যে বত্রিশ নাম্বার বাড়িটির নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, অর্থাৎ পুরো ভবনটি ভেঙে ফেলা হয়েছে এবং এক্সকেভেটর দিয়ে যে ভাঙার প্রক্রিয়াটি চলছিল সেটি আমরা এখন দেখছি না। এই পুরো যে আঙিনা, এই বাড়ির যে আঙিনাটি রয়েছে, পুরো আঙিনাটির বিভিন্ন জায়গায় এখনো আগুন জ্বলছে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন নথিপত্র বা বই পুস্তক পুড়তে দেখছি। সেগুলো আসলে কি ধরনের নথি অথবা বই সেটি যদিও এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না, তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় খন্ড খন্ড ভাবে আগুন জ্বলছে এবং এই জায়গাগুলোতে বইপত্র বই পুস্তক পুড়ছে। অসংখ্য মানুষ এখানে জমা হয়েছেন এবং তারা এই ভাঙা ভবনটির দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং নিচতলা বিভিন্ন ঘরে যেয়ে তারা ঘুরে ঘুরে দেখছেন যে এখানে কি ছিল। এবং তাদের আমরা যেটা দেখেছি যে এই জায়গা থেকে অনেকেই ইট নিয়ে যাচ্ছেন, তাদের হাতে অনেকের হাতে ইট নিয়ে যেতে আমরা দেখেছি। তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারছি, তারা বলছেন যে একটা ইট তারা স্মৃতি স্বরূপ এখান থেকে নিয়ে যাচ্ছেন। এবং এরই মধ্যে আমরা আরো কিছু জিনিস লক্ষ্য করলাম যে এখানে বাইরের অসংখ্য মানুষ ঢুকেছেন, যারা এই ভাঙা ঘরের বিভিন্ন রড থেকে শুরু করে বিভিন্ন অর্থাৎ ধাতব যে পদার্থগুলো আছে তারা সেগুলো সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবং আরো এমন মানুষও দেখা গিয়েছে যারা বিভিন্ন ঘরে প্রবেশ বই পুস্তক থেকে শুরু করে যে জিনিসগুলো আসলে নেওয়ার মতো আছে সেই জিনিসগুলো তারা এখান থেকে সরিয়ে নিচ্ছেন। তবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না এই যে জিনিসগুলো এখানে রয়েছে সেগুলো সংরক্ষণ করার জন্য কোনো তৎপরতা আমাদের চোখে এখনো পড়ে নাই। তো এখানে এই জায়গাটি পুরোটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি আসলে বোঝার উপায় নাই যে এটা ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই বাড়িটি।
বত্রিশ নম্বর সেই বাড়িটি আলাদা যে ভবন রয়েছে, দুইটি ভবনই ভেঙে ফেলা হয়েছে। আমরা এখন এই ভিতরে ঢুকে হাতের ডান পাশে যে ভবনটি পড়ে ঠিক সেই ভবনটির কাছেই দাঁড়িয়ে, এখানে এই ভবনটিরও পুরো ভবনটি আসলে ভেঙে ফেলা হয়েছে। পুরো এই ভবন একই রকম ভাবেই ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে এবং আমরা দেখছি যে মানুষজন এখানে ঢুকছেন এবং তাদের হাতে, অনেকের হাতে ব্যাগ, ব্যাগ নিয়েও তারা ভিতরে ভিতরে ঢুকছেন এবং তারা যে যেভাবে যা পারছেন এখান থেকে ওইভাবেই নেওয়ার চেষ্টা করছেন। আমরা আমরা এখানেও দেখছি যে ভিতরে নিচতলায় মানুষজন ঘোরাঘুরি করছেন এবং তাদের হাতে বইও দেখা যাচ্ছে যে তারা এখান থেকে হয়তো সে বইটি এখান থেকে নিয়েছেন, নিয়ে একই রকম ভাবেই যারা এখানে রয়েছেন তারা যে যেভাবে যা পারছেন ঠিক সেগুলোও এখান থেকে তারা সংগ্রহ করার চেষ্টা করছেন এবং নিয়ে যাচ্ছেন। আমরা পুরো ভবনটি ধানমন্ডি বত্রিশ নম্বর আমরা পুরো ভবনটি ধানমন্ডি বত্রিশ নম্বরে পুরো ভবনটি ঘুরে ঘুরে দেখছি। এটি আসলে এখন এখানে ইট, পাথর এবং সিমেন্ট, রড যে ধ্বংসস্তূপ, এই সবের ধ্বংসস্তূপেই এক প্রকার পরিণত হয়েছে এবং পুরো ভবনটি পুরো ভবনটি ধ্বংস করা হয়েছে। আগুন একই সঙ্গে আমরা গতকাল রাতে যেটা দেখেছিলাম যে একদিকে যেমন এক্সকেভেটর দিয়ে ভাঙা হচ্ছিল, একই সঙ্গে আগুনেও পোড়ানো হচ্ছিল এই ভবনগুলো। ফলে এই জায়গাটি এখন ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নয়। ভবনটির বিভিন্ন পাশ থেকে ভবনটির বিভিন্ন পাশ থেকে মানুষ এখানে ঢুকছেন এবং তারা ঘুরে ঘুরে দেখছেন বিভিন্ন ভবনের অবস্থা কি সে বিষয়েও তারা দেখছেন এবং আমরা ভবনটির নিচ থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করছি এবং আমরা দেখাবো যে এখানকার সর্বশেষ পরিস্থিতি কি, অন্যান্য ঘরগুলোর কি অবস্থা, ঠিক সব পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। ভবন ভবন এবং এখানেও দেখছি যে একই রকম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এখানে একজন ব্যক্তিও আমরা দেখছি যে তিনি এখানে তার খুলে নেওয়ার যে চেষ্টা সেটি করছেন। তো পুরো জায়গাটা আসলে এরকমই, যে যেভাবে যা পারছে রড শুরু করে এখানে ইট তো তারা এবং এখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি তিনি তার খোলার চেষ্টা করছেন।
পুরো ভবনটি আগুনে পুড়ে গিয়েছে, পুরো ভবনটি আগুনে পুড়ে গিয়েছে এবং আগুনে আগুনের যে কালো ধোঁয়ায় পুরো দেওয়ালের পুরো দেওয়ালগুলোই পুড়ে গিয়েছে। আমরা ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটির এই মুহূর্তে দোতলায় অবস্থান করছি এবং এখানে দেখা যাচ্ছে যে অসংখ্য মানুষ এখানে জমায়েত হয়েছেন এবং উৎসুক জনতা তারা আসলে দেখতে এসেছেন এখানে কি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখেছি যে এই ভবনটির পেছনের দিকে দুটি গাড়ি রাখা ছিল, একাধিক গাড়ি, এখানে সঠিকভাবে বললে তিনটি গাড়ি রাখা হয়েছিল এবং এখানে যে গাড়িগুলো পোড়ানোর ফলে এই গাড়িগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং এই গাড়িগুলোর যে লোহা রয়েছে সেই লোহাগুলো অনেকে এখানে দেখা যাচ্ছে হাতুড়ি দিয়ে এই লোহাগুলো খোলার চেষ্টা করছেন এবং তারা এই যে আজ যে যেভাবে এগুলো খুলতে পারছেন ঠিক সেভাবেই নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে এখানে এমন অসংখ্য মানুষও আছেন আসলে এখানে কি হয়েছে ঠিক তার সাক্ষী হতেই এখানে এসেছেন এবং প্রত্যক্ষ করছেন, বিভিন্নভাবে বিভিন্ন ডকুমেন্ট সংগ্রহ করার চেষ্টা করছেন। তাদের সঙ্গে কথা বলে যেটা জানা যাচ্ছে, তারা বলছেন যে যেহেতু একটি ঐতিহাসিক ঘটনা এটি ঘটলো, সেহেতু তারা তাদের জায়গা থেকে এই বিষয়গুলো সংরক্ষণ করার চেষ্টা করছেন। তো পুরো পরিস্থিতি এখানে যেমন দেখা যাচ্ছে যে বিভিন্ন বয়সের মানুষ এখানে জড়ো হয়েছেন। আমরা এখানে দুইজন খুবই অল্প বয়স্ক দুজনকে পেয়েছি, আমরা তাদের সঙ্গে একটু কথা বলি। আপনারা এখানে কেন এসেছেন?
ভাই আমরা দেখতে আসছি, জাস্ট দেখতে আসছি যে এখানে কি হয়েছে, কি হচ্ছে।
আচ্ছা, এখানে এসে কি দেখলেন, কি দেখতে পাচ্ছেন এখানে?
জি, এখানে দেখছি মানুষ মানে বস্তিগিরি করছে, এটাই।
যেমন যেমন
যেমন এগুলা জিনিসপত্র নিয়ে এসেছে, নাম খারাপ করছে, দেশে চুরি, এগুলা এমনি তো আগে বাংলাদেশকে রাখতো চোর, আরো বলতেছে এগুলা চোর, চোরের দেশ এগুলা।
তো এইটা শুনে আপনার কেমন লাগছে?
ভাই এটা মানে এই দেশে জন্মগ্রহণ করছে, এটার জন্য খুব বাজে লাগছে। জি, আর এগুলো সবকিছু ঠিক হয়ে যাক, আগের মতো হোক, মানে সবকিছু দেশ সুন্দর মতো চলুক, এমনিতে থাক, কিন্তু সুন্দর সুন্দর মতো চলুক, এটাই চাই, এটাই চাওয়া।
আপনি এখন কি চান? আসলে আমরা আসলে এখানে আরেকজনকেও পেয়েছি, তিনিও একজন কিশোর, তার সঙ্গে আমরা কথা বলবো। তার আসলে এখানে এসে তিনি কি দেখলেন?
আমি দেখলাম অনেক এই জায়গায় চুরি সুসলামি হচ্ছে এই জায়গায়, এগুলো ঠিক না আসলে। আগে আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে চোরকে এই এলাকায় বাংলাদেশে বিদায় করতে পারছি, এখন তো আবার চুরি হচ্ছে এই জায়গায়। আসলে তো এগুলো ঠিক না, চুরি করাটা ঠিক না। ভদ্রভাবে ভেঙে ফেলুক এগুলা, চুরি করাটা তো আসলে ঠিক না। চুরি করতেছে কেন?
আমরা এখন এই ভবনটিরই বিভিন্ন তলায় ঘুরে আরো দেখার চেষ্টা করব এবং অসংখ্য মানুষ আসেন, তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব, তাদের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করব। আমরা এখানে একজন ব্যক্তিকে পেয়েছি, তিনি তার সঙ্গে একটু আমরা কথা বলার চেষ্টা করি। আপনি এখানে এসে কি দেখলেন?
ভাঙাচোরা দেখতেছি।
তো দেখে কি মনে হচ্ছে যে পুরো পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
পরিস্থিতি আসলে খারাপ, পরিস্থিতি আসলে খারাপই।
কি দেখছেন একটু আমাদের বলেন যে আপনার কেমন, কি দেখছেন একটু আমাদের বলেন যে আপনার কেমন মনে হচ্ছে সবকিছু দেখে?
মনে হইতাছে যে এগুলা মনে হইতাছে যে এগুলা থাকা ঠিক না। হয়তো অনেক মানুষ মারছে টারছে, অনেক হচ্ছে করছে দেশের এই আর কি।
তো আমরা বিভিন্ন জনের সঙ্গে কথা বলে তো আমরা বিভিন্ন জনের সঙ্গে কথা বলে আসলে বিভিন্ন রকমের অনুভূতি পাচ্ছি। অনেকেই তারা ভিন্ন ভিন্ন মত দিচ্ছেন। আমরা আরো একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আঙ্কেল, আপনি এখানে এসে আজকে কি দেখলেন?
আমি বাড়িটাকে আমি দেখলাম যে এই বাড়িটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
জি জি আঙ্কেল, আপনি কি দেখলেন? আগে একটু মোবাইলটা নামান।
আমি এসে দেখলাম যে বাড়িটাকে আমি এসে দেখলাম যে বাড়িটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তো সবকিছু দেখে আপনার কি মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে মানে একটা স্বৈর শাসকের পতন কীভাবে হয়, ইতিহাস যেভাবে দিচ্ছে সেটা আবার পুনরাবৃত্তি হবে।
তো আমরা আসলে তো আমরা আসলে এখানে যাদের সঙ্গে কথা বলছিলাম, তো আমরা এখানে বিভিন্ন ব্যক্তির সঙ্গে কথা বলছিলাম তো আমরা এখানে বিভিন্ন ব্যক্তির সঙ্গে কথা বলছিলাম। আমরা আগেও বললাম যে এখানে এসে তাদের সঙ্গে কথা বলে ভিন্ন ভিন্ন মত আসলে পাওয়া যাচ্ছে এবং যে যেভাবে পারছেন নিজেদের অনুভূতি জানানোর চেষ্টা করছেন। তবে এই পুরো বাড়িটি ঘিরে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে এক প্রকার বিভিন্ন মানুষজন আসছেন এবং তারা মানে যেভাবে যা পারছেন বিভিন্ন প্লাস্টিকের পাইপ থেকে শুরু করে মানে যার যেভাবে যে জিনিস সম্ভব সেভাবে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
গতকাল রাতে যখন এই ভবনটি ভাঙার কাজ শুরু হয় তখনও আমরা দেখেছি যে অসংখ্য মানুষ, অগণিত মানুষ এখানে উপস্থিত ছিলেন এবং এক্সকেভেটর যখন এই ভবনটিতে আঘাত করছিল ঠিক তখনই তারা করতালি এবং উৎসাহের মধ্যে দিয়ে আসলে এই বিষয়টাকে স্বাগত জানাতে জানাতেও আমরা দেখেছি। একইভাবে সারা রাত ধরে এখানে হাজার হাজার মানুষের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি। আমরা সকাল থেকে সকাল সূর্যের আলো পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গেও দেখলাম যে এখানে মানুষ আবার আসতে শুরু করেছেন এবং মানুষের ঢল আবারও নামতে শুরু করেছে। তারা আজকে যেহেতু এখন ভবনটি ভাঙা হচ্ছে না, ফলে এখানে তারা এসে পুরো এই বাড়িটির বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে তারা দেখছেন। আমরা পুরো এই বাড়িটির বিভিন্ন জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে যে একটি হট্টগোলও শুরু হয়েছে, একটি হট্টগোল চলছে। আমরা হট্টগোল দেখতে পাচ্ছি। একজন ব্যক্তিকে অসংখ্য মানুষ মিলে ওখানে ঘিরে ধরা হয়েছে এবং এখানে একটি হট্টগোল শুরু হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য মানুষ মিলে একজন ব্যক্তিকে আক্রমণ করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক কেন সেখানে আক্রমণ করা হয়েছে এবং তাকে কেন ঘিরে ধরা হয়েছে সেটি জানতে একটু আমাদের সময় লাগবে। তবে এখন পর্যন্ত পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কেমন চলছে এখানকার পরিস্থিতি।
ঠিক কিছুক্ষণ ঠিক কিছুক্ষণ পর পরই একই রকম বিভিন্ন রকম ঘটনা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রকম ভাবে এখানে ঘটছে এবং বিভিন্ন নাটকীয়তার মধ্য দিয়েই গতকাল রাত থেকে অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি রাত থেকে আজ ছয় ফেব্রুয়ারি সকাল পর্যন্ত ধানমন্ডি বত্রিশ নম্বরে বিভিন্ন রকম ঘটনা ঘটতে আমরা দেখছি এবং আমরা দেখানোরও চেষ্টা করছি। আমরা এখন ভবনটির আমরা এখন ভবনটির দ্বিতীয় তলায় অবস্থান করছিলাম এবং তৃতীয় তলার দিকে আমরা যাচ্ছি। তৃতীয় তলার অবস্থা কি, সেখানের পরিস্থিতিও আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা তৃতীয় তলায় অবস্থান করছি এবং তৃতীয় তলা একই রকম ভাবেই ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে। এখানে কাচের টুকরো থেকে শুরু করে কাঠ, প্লাস্টিক সহ অসংখ্য যে আসবাবপত্র রয়েছে, ভাঙা টুকরো, পোড়া টুকরো এখানে আমরা মেঝেতে পড়ে থাকতে দেখছি।
তৃতীয় তৃতীয় তলার একটি ভবনে আমরা এসেছি। এই ভবনে একটি সেলফও আমরা দেখতে পাচ্ছি, যেখানে নিচেও কিছু কাগজপত্র পড়ে আছে। হয়তো এখানে কোনো কাগজপত্র ছিল, বইও থাকতে পারে। সেই বই বা কাগজপত্রগুলো ঠিক এখন এখানে নেই। তৃতীয় তলার এখন যে ঘরটা তৃতীয় তলার এখন যে ঘরটাতে আমরা ছিলাম, সেই ঘরে বিভিন্ন ছবির ফ্রেম টাঙানো ছিল, তবে সেগুলো ভেঙে ফেলা হয়েছে এবং সেগুলো মেঝেতে পড়ে থাকতে আমরা দেখলাম। ভাই, আপনাদের এখানে এগুলো ভাঙতে বলছে কে? এ ভাই, আপনাদের এগুলো ভাঙতে বলছে কে?
এ ভাই, এগুলো আপনাদের খুলতে বলছে কি? আপনারা নিজেরাই থাকেন কোথায়? এই জায়গায় মানে মোহাম্মদপুর। এগুলো নিয়ে কোথায় নিয়ে যাবেন? ভাই, আপনাদের কি যারা কালকে আন্দোলনকারী ছিল তারা এগুলো খুলতে বলছে? আপনারা নিজেরাই দায়িত্ব নিছেন? তো আমরা আসলে তৃতীয় তলা এই ভবনটির ছাদে এই মুহূর্তে অবস্থান করছি। এখানেও ধ্বংসের যে চিহ্ন সেটা এড়িয়ে যায়নি। এখন বেলা প্রায় প্রায় সাড়ে এগারোটা বা এগারোটার দিকে। তবে এখনো এখানে আমরা যেটা দেখছি যে ভবন ভাঙার কাজ শেষ হয়ে গেলেও এখনো আমরা আগেও যেটা বললাম যে বিভিন্ন মানুষ এখানে এসেছেন এবং তারা যেভাবে যা পারছেন নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তো এই ভবনটির ছাদের উপরে যে চিলেকোঠা, চিলেকোঠার যে টিন রয়েছে সেই টিনটি এখন আসলে খোলার চেষ্টা করছেন এবং তারা যেটা আমাদের জানালেন, তারা আন্দোলনকারী না, তারা সাধারণ মানুষ, তারা ঢাকার ঢাকাতেই থাকেন এবং সেখান থেকে এসে তারা নিজেদের জন্য এই টিনগুলো খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়িতে ঢুকে হাতের বাম পাশের যে ভবনটি পড়বে সেই ভবনটিতে ধ্বংসের চিহ্ন সবচেয়ে বেশি। আমরা সেই ভবনটি এখন আপনাদের দেখাচ্ছি এবং এই ভবনটি আসলে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানেও মানুষ একই রকম ভাবে এখন বিভিন্ন তলায় ঘুরছেন এবং মানুষ বিভিন্ন জায়গায় দেখছেন। একই রকম ভাবে তারা বিভিন্ন মানুষ যা পাচ্ছেন সেগুলো নিয়ে যাওয়ার তারা চেষ্টা করছেন।
এই বাড়িটির চারিদিক থেকে এখনো কানে বেজে আসছে বিভিন্ন দিক থেকে দেওয়াল ভাঙার শব্দ অথবা টিন খুলে নেওয়ার সে আওয়াজ।
ধানমন্ডি বত্রিশ নাম্বার আবারও এক ইতিহাসের সাক্ষী। আজ সারাদিন ধরে এখানে কি চলে সেটা দেখানোর জন্য আমরা এখানে অবস্থান করছি। সর্বশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন।